লোকেরা ভয়ে নামতে পারেনি, নানান ধরনের কথাবার্তা আপনাকে শোনাবে। আমার মনে হয় যে আমার কথাও আপনার শোনার দরকার নেই, কারো কথাই শোনার দরকার নেই। আপনি নিজে যা দেখেছেন তাই আপনি বুঝতে পেরেছেন যে কি হয়েছে। দেখেন, গত বছরের পাঁচই অগাস্টে বাংলাদেশ আওয়ামী লীগ, তার সমর্থক, তার শুভানুধ্যায়ীদের যে অবস্থা হয়েছিল, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ তো দূরের কথা, আ শব্দটা উচ্চারণ করা যেত না, ঘরবাড়ি পুড়িয়ে দিত, মামলা মোকদ্দমা। এখনো যে সেটি হচ্ছে না তা না, কিন্তু ইয়ার অফ রেজিস্ট্যান্স যেটা বলি, এক বছর ধরে রেজিস্ট্যান্স, এক বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল, বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট, বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে একেবারে প্রান্তিক লেভেলের মানুষ যেভাবে ঘাটে মাঠে, অনলাইনে, স্কুল কলেজে, সেটা লুকিয়ে হোক প্রকাশ্যে হোক, যে অল্প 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 করে কথা বলেছে, মানুষজন যে বলা শুরু করেছে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এই বিখ্যাত প্রত্যয়, এই সব কিছু মিলে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে এমন জায়গাতে এসে দাঁড়িয়েছে, নিঃসন্দেহে বলা যেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ সহমহিমায় ফিরেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, তার আসল রূপে ফিরেছে। বলা হয়ে থাকে যে সরকারে থাকলে বাংলাদেশ আওয়ামী লীগকে বোঝা যায় না, বাংলাদেশ আওয়ামী লীগের আসল চেহারা বিরোধী দলে, এবং বিরোধী দলে থাকলেই কোনো এক অদ্ভুত কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে যতটা ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসায় সিক্ত করতে থাকে, এক ধরনের মায়া সম্ভবত অনুভূত হয়। আমি আসছি সে কথাতে, কিন্তু আপনাদেরকে এটা বলে রাখি যে এই লকডাউন যে সফল হয়েছে, আমি বল মনে হৃদয়ে বুকে সবখানে বঙ্গবন্ধু রয়েছেন। অনেকে এও বলছেন যে নির্জনের ব্যাগের ভেতর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি মানুষের যে ভালোবাসা সেটি যেন উদ্ভাসিত হলো। আমরা দেখেছি যে বাংলাদেশে গত এক বছরে কত ভয়ঙ্কর চিত্র, তার মধ্যে একটি চিত্র হচ্ছে যে একটি মৃত লাশকে কবর থেকে উঠিয়ে এনে সেটিকে পুড়িয়ে ফেলেছে মৌলবাদীরা। বাংলাদেশ তার চুয়ান্ন বছরের ইতিহাসে কিংবা আরো আগে, কিন্তু আরো আগে থেকে বা তারও আরো আগে থেকে এই ভূমিতে এমন ভয়ঙ্কর চিত্র কখনো দেখেনি যে একটি লাশকে লাশ কবর থেকে উঠিয়ে এনে পুড়িয়ে ফেলা হয়েছে, যেটি আমরা দেখেছি এই মৌলবাদী অবৈধ দখলদার ইউনূসের সময়। বাংলাদেশের মানুষ এসব দেখেছে, ত্যক্ত হয়েছে, বিরক্ত হয়েছে এবং ক্রমাগতভাবে ঘৃণার উদ্গীরণ ছড়িয়েছে নীরবে নিভৃতে এই ইউনূস, তার সাঙ্গপাঙ্গ, এই হাবাদুল্লাহ, এই রাজাকারের বাচ্চাদের প্রতি। আমরা দেখেছি যে কিভাবে আওয়ামী লীগকে নিয়ে নোংরামো হয়েছে গত একটি বছর ধরে, এবং আওয়ামী লীগকে নোংরামো করতে এসে মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে, জাতীয় চার নেতাকে, অর্থাৎ বাংলাদেশের যেই প্রেরণার জায়গা রয়েছে, জাতীয় জীবনের যে স্পিরিট রয়েছে, প্রত্যেকটাকে দলিত মথিত করা হয়েছে।
এরকম একটা ভয়ঙ্কর নাভিশ্বাস উঠে যাওয়ার সময়ে বাংলাদেশের মানুষ দেখলো আওয়ামী লীগ ফিরে এসেছে স্বমহিমায়। এটি কি বাংলাদেশ আওয়ামী লীগ একা একা এসেছে, একা একা করতে পেরেছে? একেবারেই না। সাধারণ মানুষ নীরবে নিভৃতে বাংলাদেশ আওয়ামী লীগকে এই সমর্থন দিয়েছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশের সাধারণ মানুষকে ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা এই নীরবে নিভৃতে এই বিপ্লব করে দিয়েছে। তারা বুঝিয়ে দিয়েছে যে আমরা এই মৌলবাদী, এই উড়ে এসে জুড়ে বসা এই রাজাকারের ছানা পোনাদের ঘৃণা করি। বাংলাদেশের মানুষ বরাবরই এই নীরবে তার ভোট দিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে যে তারা আগেই ভালো ছিল এবং তারা বাংলাদেশ আওয়ামী লীগকেই শেষ পর্যন্ত চায়। বাংলাদেশ আওয়ামী লীগকে এই এই অবৈধ মৌলবাদীরা তারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না। তারা সংবিধানকে চেঞ্জ করে ফেলেছে। মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি, ছাব্বিশে মার্চের স্বাধীনতা, সাতই মার্চের ভাষণ, স্বাধীনতার ঘোষণাপত্র, সমস্ত কিছুকে তারা মুছে ফেলেছে সংবিধান থেকে। তারা নতুন করে সংবিধান তৈরি করেছে, এটার নাম দিয়েছে জুলাই সনদ। এটির জন্য তারা গণভোটের কথা বলছে। পুরোটাই হচ্ছে একটা জামাতি প্রক্রিয়া, জামাতি বুদ্ধি। বাংলাদেশের মানুষ খুব অল্প অল্প করে রাগে, তাদের রাখতে, তাদের উত্তপ্ত হতে সময় লাগে। এই জন্য এই দুর্বৃত্তরা বুঝতে পারছে না যে আজকের তেরো তারিখ সেটির অ্যান্সার, যে বাংলাদেশের মানুষ ঠিক কিভাবে এই দুর্বৃত্তদের অ্যান্সার করে। আমি এই পুরো প্রক্রিয়াতে, এই পুরো ঘটনাতে গত এক বছর ব্যাপী সব থেকে বেশি যে ধন্যবাদ দিতে চাই, যাদেরকে দিতে চাই, তারা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল। তাদের সবকিছু গেছে, তাদের বাড়ি গেছে, ঘর গেছে, মান গেছে, সম্মান গেছে, তাদেরকে কতভাবে অপমান করা হয়েছে, তাদের প্রাণ চলে গেছে। এমন কোনো ঘর নেই বাংলাদেশ আওয়ামী লীগের, এমন কোনো প্রাণ নেই, এমন কোনো সমর্থক নেই যাদেরকে বাংলাদেশে হেনস্থা হতে হয়নি গত একটি বছরে। কিন্তু তারা শক্ত নিয়ে, শক্ত হাতে শক্তি নিয়ে প্রাণ ভরে বলেছে, আমাদের নেত্রী একজনই, শেখ হাসিনা। আমাদের বত্রিশ বে এই তৃণমূল অল্প অল্প করে ইটের গাঁথনি গেঁথেছে, যেটি আজকে প্রকাশমান। আমি বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলকে আমার অন্তরের সমস্ত কিছু দিয়ে ভালোবাসা জানাই। নিজের চোখে বাংলাদেশ আওয়ামী লীগের এই প্রত্যাবর্তন দেখেছি। আমি জানি না এই প্রত্যাবর্তনের সাথেই আমি ছিলাম কিনা, সাথে ছিলাম কিনা, এগুলো হয়তো বা ভবিষ্যৎ বিবেচনা করবে। আমি এগুলো নিয়ে মাথাও ঘামাই না, মাথা ঘামানোর প্রয়োজনও বোধ করি না। আমি শুধু এতটুকু জানি যে পাঁচই অগাস্টের পর মাকে কথা দিয়েছিলাম, স্ত্রীকে কথা দিয়েছিলাম, সন্তানদেরকে কথা দিয়েছিলাম যে আমি বের হচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘরে ফিরিয়ে, এই দেশে স্বভূমে ফিরিয়ে তারপর আমি সত্যিকার অর্থে আমার ঘরে ফিরবো, আমার দৈনন্দিন কাজে আমি ফিরব। আমি সেই সংগ্রামে রত রয়েছি। আমি জানি যে সময় অনেক রয়েছে, অনেক সংগ্রাম, অনেক লড়াইয়ের ভেতর দিয়ে যেতে হবে এবং আমি এও জানি শেষ পর্যন্ত জয় আমাদের সুনিশ্চিত। তেরো তারিখের লকডাউন সফল করার জন্য বাংলাদেশের সমস্ত মানুষকে, দেশবাসীকে আমি আমার সমস্ত ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই, আমি স্যালুট জানাই। একই সাথে আবারও বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল সমস্ত অনলাইন অ্যাক্টিভিস্ট যারা কাজ করেছেন প্রকাশ্যে অপ্রকাশ্যে নানানভাবে মানুষজন এখন দেখতে পাচ্ছে, আমি তাদের সবাইকে অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই। বাংলাদেশের মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে এই খুনি মৌলবাদী টোকাই এই রাজাকারের বাচ্চাদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে, যে এই লাল প্রোফাইল পিকচার করেছে ওটি নিয়েই তাদেরকে দেখিয়ে দিয়েছে যে তোদেরকে লাল কার্ড দেখালাম। সামনে শাটডাউন রয়েছে ষোলো সতেরো তারিখে, বাংলাদেশ আওয়ামী লীগের আরো কর্মসূচি রয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিদিনই নতুন শক্তিতে নতুনভাবে আপনাদের সামনে ফিরবে এবং আগামীর আওয়ামী লীগ এক অনন্য আওয়ামী লীগ, এক ম্যাজিক্যাল আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগ ফিরবে সর্বহারাদের জন্য, শ্রমিকের জন্য, মেহনতি মানুষের জন্য, যাদের কিচ্ছু নাই, যাদের কিচ্ছু নাই, যাদেরকে আপনারা প্রোলেতারিয়েত বলেন, সেই সর্বহারাদের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে। আমরা বুঝে গেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ শুধু শ্রমিকদের জন্য, সাধারণ মানুষের জন্য, মধ্যবিত্তের জন্য, তাদের ভাগ্য ফেরাবার জন্য আমরা এই আওয়ামী লীগকে
হতো লকডাউন অথবা শাটডাউন, যেটাই বলেন না কেন, সেটা চলছে। বিচ্ছিন্ন সব খবর, ফরিদপুরে কি হচ্ছে, পদ্মা সেতু ওখানে কি হচ্ছে, তারপর টিএসসিতে কি হচ্ছে, ঢাকার বিভিন্ন এলাকাতে কি হচ্ছে, সারা বাংলাদেশে কি হচ্ছে, এগুলো কতটা বাস্তব আর কতটা গুজব আমরা আসলে সত্যিকার অর্থে বুঝতে পারছি না। আওয়ামী লীগের যে সকল লোকজন এই অনলাইন প্রচারণায়, যেটাকে বট বাহিনী বলা হয়, বাংলাদেশে একটা সময় বট বাহিনী বলতে জামাতের বা শিবিরের যারা লোকজন তাদেরকে বোঝানো হতো, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে সফটওয়্যারের মাধ্যমে তাদের চিন্তা এবং চেতনা সকল মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে লোকজন নিয়োজিত ছিলেন বা আছেন তাদেরকে বলা হয় বট বাহিনী, বিওটি। এটা মূলত একটা সফটওয়্যার। তো এই সফটওয়্যারটি ব্যবহার করে গত সেই দশ বারো বছর ধরে একছত্র আধিপত্য দেখাতো জামাত এবং শিবিরের যারা লোকজন রয়েছেন তারা। কিন্তু হাল আমলে মনে হচ্ছে যে জামাত শিবিরের সঙ্গে পাল্লা দিয়ে হয়তো আওয়ামী লীগের বট বাহিনী আরও বেশি, যাকে বলা হয় সামাজিক মাধ্যমে রীতিমতো হইচই ফেলে দিতে পারছে।
এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, তারা যে সকল কথাবার্তা বলছেন বা প্রমোট করছেন, এই বট বাহিনীর বিভিন্ন ভিডিও ফুটেজ তারা নিজেরা বিশ্বাস করছেন এবং নিজেরা নিজেদের পেজ থেকে এগুলো আবার তারা প্রচার করছেন। ফলে সত্য হোক মিথ্যা হোক, যখন দায়িত্বশীল কোনো রাজনৈতিক নেতা তিনি এই ধরনের কোনো ভিডিও বা অডিও ফুটেজ তিনি শেয়ার করেন, ধরে নেওয়া হয় যে তার সঙ্গে তার সমর্থন রয়েছে। তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের যে বট বাহিনী, তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড এখন সামাজিক মাধ্যমে এক নম্বর। জামাত শিবিরের কর্মকাণ্ড চলে গেছে। দুই নম্বর হলো যে ইউটিউবে একটা সময় যাদের খুব প্রভাব ছিল, ইনফ্লুয়েন্স ছিল, শেখ হাসিনা বিরোধী কথাবার্তা বলার কারণে আওয়ামী লীগের লোকজন শুনতেন, সরকারি কর্মকর্তারা শুনতেন, সবাই মনোযোগ সহকারে শুনতেন। কিন্তু এই যে গত চোদ্দ মাসে সোশ্যাল ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে জামাত এবং বিএনপির যে সকল লোকজন ছিলেন, তাদের সেই ইনফ্লুয়েন্সটা এখন কমতে কমতে এখন এতটা নেতিবাচক হয়ে গেছে, জামাতের লোকজন সেই কথা শুনছেন না, আর বিএনপির লোকজন তো একেবারেই শুনছেন না। আর আওয়ামী লীগের লোকজন যেটা আগে শুনতেন যে দেখি কি বলে, সেটা এখন তারা বলতে গেলে ব্লক করে দিয়েছে। ফলে সামাজিক মাধ্যমে ঠিক আওয়ামী লীগের ওরকম কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি তৈরি হয়নি। জামাতের যা ছিল তা চলে গেছে, বিএনপির যা ছিল তারাও চলে গেছেন। কিন্তু এই একটা বিশৃঙ্খল যে সামাজিক মাধ্যম, যেটা মূল ধারার গণমাধ্যমের চেয়ে অনেক অনেক শক্তিশালী, সেটা বিচ্ছিন্নভাবে অস্থিরভাবে পায়চারি করছে। আর সারা দেশে মানুষের মধ্যে এক ধরনের ভয় এবং আতঙ্ক, এক ধরনের অবিশ্বাস, এক ধরনের অনাস্থা তৈরি করে ফেলেছে। এই হলো সামাজিক মাধ্যমের অবস্থা। আমাদের মূলধারার যে গণমাধ্যমগুলো আছে, প্রায় সকলেরই তারা এখন মাল্টিমিডিয়া সেকশনটাকে, মানে সামাজিক মাধ্যম নির্ভর, সেটা Facebook, YouTube, Twitter, LinkedIn, Twitter তো না এখন এক্স হ্যান্ডেল, এইগুলোতে তাদের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিস প্রিন্ট বা তাদের অন স্ক্রিন, যেমন টেলিভিশনের যখন একটি প্রোগ্রাম থ্রো করা হয়, অন ইয়ার করা হয়, এটিকে অন স্ক্রিন প্রোগ্রাম বলা হয়। তো এখন অবস্থা হলো যে প্রোগ্রামটি অন স্ক্রিন একটা সময় দশ লাখ লোক দেখতেন, কমতে কমতে এক লাখ, আর এখন যখন কোনো একটা টেলিভিশন চ্যানেলের স্ক্রিন খোলা থাকে, দুই তিন হাজারের বেশি লোক কিন্তু অন স্ক্রিনে থাকে না। এটা হলো বাস্তব। আর যে সকল ছোট ছোট টেলিভিশন রয়েছে তাদের অন স্ক্রিনে সারা বাংলাদেশে ফাইভ হান্ড্রেড লোকও থাকে না। এটা হলো বাস্তবতা।
তো সেই যে বাস্তবতা, সেই বাস্তবতায় দেখা গেল যে তাদেরকে নির্ভর করতে হচ্ছে সামাজিক প্ল্যাটফর্মের উপরে। তো অন স্ক্রিনে যে টেলিভিশনটির দুই হাজার থাকে না বা পাঁচ হাজার থাকে না বা পাঁচশো থাকে না, তারা এটাকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ ভিউর মধ্যে নিয়ে আসে সোশ্যাল মাধ্যম বা সামাজিক মাধ্যম ব্যবহার করে, প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে। তো সামাজিক প্ল্যাটফর্মের একটা স্বাভাবিক চরিত্র হলো চটকদার বিজ্ঞাপন লাগবে, চটকদার কথাবার্তা লাগবে এবং অন্যান্য যে সকল বট বাহিনী বলেন, যারা ভিউ ব্যবসা করেন, যে তাদের মিলিয়ন ভিউ লাগবে, তারা সেই ভিউর কারণে বা ভিউ পাওয়ার লোভে কোনো অবস্থাতেই তাদের নীতি নৈতিকতা রাখেন না। এখানে মানে যে কোনোভাবে হোক, চুলকিয়ে হোক, কাপড় খুলে হোক, যৌনতা তৈরি করে হোক, ভয় আতঙ্ক তৈরি করে হোক, মানে যাচ্ছে তাই যেভাবে হোক, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটার তার ভিউ পাওয়ার জন্য যে সকল পাগলামো করেন, উন্মাদনা করেন, যে সকল মিথ্যা কথা বলেন, ঠিক এর ফলে কি হলো, সামাজিক মাধ্যমের যারা নিয়মিত দর্শক তাদের মধ্যে ঠিক ওরকম সুশীলতা, মানে খুব বেশি সুশীলতা, খুব বেশি বুদ্ধিমত্তা, খুব বেশি সততা, ন্যায়পরায়ণতা, যেটা লিখতে গেলে বা টেলিভিশন অন স্ক্রিনে যেটা প্রচার করতে গেলে খুব বেশি দরকার পড়ে, সেটা সামাজিক মাধ্যমে আসলে এই ধরনের যারা ভিউ দেখেন তারা এই ধরনের পছন্দ করেন না। ফলে দেশের প্রধানতম গণমাধ্যম তো বটেই, বিশ্বের নামকরা গণমাধ্যম, এমনকি ধরুন ভারতের হিন্দু, the Indian express, এই সকল পত্রিকা, কিংবা the Guardian, New York Times, the Financial Times, কিংবা ধরুন the time magazine, এ সকল পত্রিকা তাদের মূল যে কন্টেন্ট বা এ সকল গণমাধ্যম তাদের মূল content, C N N, B B C, Al Jazeera, তাদের মূল কন্টেন্টের বাইরে গিয়ে যখন তারা এটাকে সামাজিক মাধ্যমের জন্য তৈরি করেন, তো সেখানে খণ্ড খণ্ড করে এরকম উত্তেজনা বা উত্তেজক শব্দ তারা ব্যবহার করেন যেন ভিউ পাওয়া যায়। এবং প্রতিটি যাকে বলা, যেহেতু আমি সংবাদপত্রের সাথে জড়িত, যেমন আমি দু হাজার নয় সনে যখন একটা পত্রিকায় লিখতাম ধরুন, তো সেই পত্রিকাটি বাংলাদেশের এক নম্বর পত্রিকা ছিল, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ ছাপা হতো। তার সাথে কন্টেম্পোরারি প্রতিযোগিতা করে দ্বিতীয় যারা ছিলেন তারা তিন লাখ, সাড়ে তিন লাখ ছাপাতেন। এখন সেই পত্রিকাটি হয়তো দুই লাখের বেশি ছাপায় না ছাপানো, because একটা পত্রিকা প্রিন্ট করতে তার খরচ যায় ধরুন পনেরো টাকা, সে যদি এক লাখ ছাপায়, মার্কেট থেকে সে পাচ্ছে বিজ্ঞাপন বাবদ সব বাদ দিলে সে কত, তার যে মূল্য আছে সেই মূল্য ফর্টি পার্সেন্ট তাকে বাদ দিতে হচ্ছে।
এর ফলে কি হলো যে এখন প্রিন্ট ভার্সনে যাচ্ছে না, সবাই মাল্টিমিডিয়াতে চলে যাচ্ছে। তো বড় বড় পত্রিকাগুলো যেগুলো দেখেন আসলে দশ পনেরো বিশ হাজারের বেশি এদের সার্কুলেশন নেই। একেবারে খুব বড় জোর যেগুলো দেখা যাচ্ছে যে সেগুলো আপনি, আমি নাম বললাম না, আপনারা বুঝে নেন আর কি। একেবারে যারা মনে করেন যে বাংলাদেশের কিংবদন্তির সাংবাদিক, সংবাদপত্র, মিডিয়া হাউস, তো এদের আসলে circulation not more than fifty thousand. আর যারা বলেন যে সবচেয়ে বড় পত্রিকা, আমি যেটা বললাম যে যারা খুব বেশি ছাপায়, not more than দুই লাখ, যেটা আমার কাছে, আমি যেহেতু এখনও লিখি আমি এটা বুঝতে পারি। কিন্তু যারা দুই লাখ ছাপায়, তো দু হাজার নয় সনে বা দশ সনে তাদের হয়তো পাঁচ লাখ তারা ছাপাতেন বা ছয় লাখ তাদের ছাপাতেন। যদি একটা পত্রিকাকে আমরা চারজন করে ধরি, তা পাঁচ লাখ বিশ লাখ লোক এটা একটা পরিবারকে ইনফ্লুয়েন্স করত। এখন সেই দুই লাখ সার্কুলেশন নিয়ে অথবা তাদের যে নিকটতম প্রতিদ্বন্দ্বী যারা একটা সময় ছয় লাখ বা পাঁচ লাখের পরিবর্তে কাউন্টার দিয়ে তিন লাখ বা চার লাখ তারা ছাপাতেন, এখন তারা পঞ্চাশ হাজারে নেমে এসছে। তো এখন তারা সামাজিক প্ল্যাটফর্ম ব্যবহার করে এই এক কোটি যাকে বলা হয় দর্শককে তারা টার্গেট করছে। তো এই কারণে সামাজিক মাধ্যমে রীতিমতো গুজব ছড়ানোর একটা কারখানা শুরু হয়ে গেছে। আমি কথাগুলো এত লম্বা হিস্ট্রি দিলাম এই কারণে যে এই লকডাউনকে কেন্দ্র করে, শেখ হাসিনাকে কেন্দ্র করে দেশের মূলধারার অনেকগুলো গণমাধ্যম খবর ছাপিয়েছে যে দিল্লিতে শেখ হাসিনার বাসায় গোপন বৈঠক হয়েছে। তারপরে সেই বৈঠকে পুতুল এবং শেখ হাসিনা সেখানে বাংলাদেশের রাজনীতি নিয়ে বাকবিতণ্ডা করেছেন, মুখামুখি তর্ক করেছেন। এটা আওয়ামী লীগ যারা করেন তারা খুব ভালো করে জানেন যে কেয়ামত যদি হয়ে যায়, জয় কিংবা পুতুল শুধু নয়, শেখ পরিবারের কেউ এখন পর্যন্ত শেখ হাসিনার চোখের দিকে তাকিয়ে কথা বলবেন, তার সামনে বসবেন ঠিকমতো, ওই সাহস শেখ পরিবারের কারো এখন পর্যন্ত হয়নি। এবং শেখ হাসিনা পুরো পরিবারের উপরে যেভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন, যেটা বঙ্গবন্ধু কল্পনাও করতে পারতেন না। এর ফলে কি হলো, আমার বিশ্বাস যে উনি যদি মরে যান, মানে তার জানাজা, দাফন কাফন, এমনকি কবরের সামনে গিয়েও শেখ পরিবারের যারা লোকজন বহুদিন ধরে তারা স্টপ থাকবেন, জোরে কথা বলতে তারা অভ্যস্ত হবেন না। এটা হলো স্বাভাবিক। আওয়ামী লীগের লোকজনের, মানে শেখ পরিবারের কথা বললাম, আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা তার সাথে বিতর্ক করবেন, ঝগড়াঝাটি করবেন, এটা কল্পনাই করা যায় না। এটা হলো শেখ হাসিনার অবস্থা। কাজেই এই যে খবরগুলো ছাপা হচ্ছে, এই খবরের ফলে যে বিতর্কগুলো তৈরি হচ্ছে, এটা কি ধরনের জার্নালিজম সেটা হয়তো আমি বলবো না বা আপনাদের বলার দরকার নেই, কিন্তু এর ফলে কি হলো, প্রচণ্ড সামাজিক বিভেদ বিসংবাদ তৈরি হয়ে গেছে। আবার খবরে দেখা গেল যে সেখানে দিল্লির বাসভবনে বসে শেখ হাসিনা ভয়ঙ্কর সব পরিকল্পনা করেছেন, কোথায় আগুন দিতে হবে, কোথায় পেট্রোল ঢালতে হবে, কোথায় ঢাল সুরকি নিয়ে নামতে হবে, পুরো জিনিসটা একটা মাস্টার প্ল্যান করে কাজ করছেন। মানে অ্যাজ it is যে বাংলাদেশের সংবাদ মাধ্যমের যারা লোকজন আছেন তাদের গুপ্ত ক্যামেরা এবং তাদের অডিও ডিভাইস যেটা দিয়ে ভয়েস রেকর্ড করা যায়, ওটা একেবারে শেখ হাসিনা শাড়ির সঙ্গে লাগানো ছিল, অথবা শেখ হাসিনা।
শাটডাউন যেই মানে রবি সোমবার যে শাটডাউন ঘোষণা করছেন, এটার মূল পরিকল্পনাটা কি রকম, কিভাবে মানুষ এই শাটডাউন পরিকল্পনাটি বাস্তবায়ন করবেন, সেটি যদি একটু বিস্তারিত করে বলতেন মানুষের সুবিধা হতো।
যে কর্মসূচি ঘোষণা করেছেন সেই কর্মসূচিকে সামনে রেখেই আমরা এগিয়ে যাচ্ছি। আমরা অনেক কিছু আছে যা বলা যাবে না, তবে এটুকু বলতে পারি আপনাকে যে অনেক সময় হয় যে আমাদের অনেক সময় এমন হয় যে কর্মীরা, সাধারণ কর্মীরা এগিয়ে যায়, কাজে সাধারণ কর্মীরা কিন্তু নেমে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে। এই এই জনতার উর্মিমালা এ ঢেউ কোথায় গিয়ে আসতে পড়ে, কোথায় গিয়ে ধ্বংসলীলা নিয়ে নেমে যায়, কেউ আপনি আমি আগে বলতে পারবো না। কাজে আমি আমি বলতে চাই আপনার মাধ্যমে, সেটি হলো যে অত্যাচার নির্যাতনের পথ বেছে নিয়েছে, এই অত্যাচার নির্যাতনের পথ থেকে যদি সরে না যায় তাহলে আমরা কতক্ষণ বলেন লাঠির সামনে, বন্দুকের সামনে, অস্ত্রের সামনে আমরা শুধু তানপুরাই বাজিয়ে যাব, তাবলার ডুগডুগি বাজিয়ে যাব। এই পার্টি কি সেই পার্টি?
চোদ্দ মাস আমরা সহ্য করেছি, আর সহ্য করব না। নিশ্চয়ই আজকে ঢাকার পার্শ্ববর্তী এলাকা মিছিল এবং হাতে কি নিয়ে নেমেছে নিশ্চয়ই লক্ষ্য করেছেন সুলতানা রহমান। এই দল কিন্তু বাঁশের লাঠি নিয়ে যুদ্ধ শুরু করেছিল বঙ্গবন্ধুর ডাকে। সেই বাঁশের লাঠি কিন্তু একদিন পাকিস্তানি সেনাবাহিনীকে, সেই বাঁশের লাঠি কিন্তু মারণাস্ত্র হয়ে দেখা দিয়েছিল। কাজে আমাদেরকে তারা কি বলছে, আমরা হাতে লাঠি তুলে নেব? আমরা যদি হাতে লাঠি তুলে নেই তার জন্য কারো ভালো হবে না। যারা এখনো আজকেও আগুন দিয়ে পুড়িয়েছেন, গতকাল রাত্রে নেত্রকোনায় আগুন দিয়ে পুড়িয়েছেন, নওগাঁয় আগুন দিয়ে আমার নেতা কর্মীর বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন, যারা আজকেও আজকেও যারা আমার তেজ বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তর।
ব্যবস্থা নিয়েছে। কিছু কিছু ঘটনা ঘটছে আর ঘটে চলছে না। আর ঘটনা তো সরকার অনেক বেশি ঘটিয়েছে, যে ওই যে একটা রব রব সব রব সাজু সাজু একটা ভাব ভাব দিয়ে মানুষ তো এর মধ্যেই পিলা চমকায় উঠছে, ও মা কি জানি হয়, কোন দিক থেকে কোন দৈত্য ডাইনোসরের দল চলে আসতেছে, এরকম ব্যাপার স্যাপার সরকারের প্রস্তুতি দেখে। এখন সেই প্রস্তুতি তো আগামী বৃহস্পতিবার আসার আগে সরকার আরো বেশি শুরু করেছে। আপনার বিচার বিভাগে কিছুদিন আগে থেকেই বিচার বিভাগ সংশ্লিষ্ট যারা কাজ করেন সাংবাদিকরা, তারা জানেন বিচার বিভাগের একদম গুরুত্বপূর্ণ ব্যক্তিরা একে অন্যকে সাবধান করেছেন যে ভাই যাওয়া আসার পথে আপনারা একটু সাবধানে চলবেন। এখন জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন তারা সরকারের কাছে দাবি জানিয়েছে সমস্ত বিচারকের বিচারস্থল, বাসভবন এবং যাওয়া আসার পথ পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার জন্য, আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিরাপত্তা দেওয়ার জন্য। বোঝেন সিচুয়েশন তাহলে কোন দিকে ঘোলাটে হচ্ছে। এর মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ওই ব্রিটিশ এক লোকরে বলে দিছে, তার ব্রিটিশ দায়িত্বপ্রাপ্ত একজন সরকারি কর্মকর্তাকে, যে আওয়ামী লীগ তিনি তিনি এটা এটা শুধু বলেন না আর কি, যে তার মন চাইছে আওয়ামী লীগরে বলে দিচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড এই জন্য নিষিদ্ধ, সে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। তো চারদিক থেকে যে সিচুয়েশন তৈরি হয়েছে, দেশের বাইরের কথা কেন বলবো, দেশের বাইরের মানুষই বুঝে গেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে গেলে এই দেশের নির্বাচন ডক্টর ইউনূসের মন মতো নির্বাচন হবে। আঠারো এবং চব্বিশের কষ্ট, ক্ষোভ মানুষের, ভোট না দিতে পারার আক্ষেপ, এইটা ঢাকায় দেওয়ার জন্যে ডক্টর ইউনূস মলম না। ডক্টর ইউনূস মলম অন্য কোনো কারণে, ডক্টর ইউনূস অন্য কোনো উদ্দেশ্যে এই দেশে ভোটের আয়োজন করতে যাচ্ছেন এবং এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে তিনি টরস্ত করছেন তার এজেন্ডা বাস্তবায়নের জন্য। আওয়ামী লীগ ঠেকিয়ে তিনি এই দেশে কতটুকু কি শান্তি দিয়ে যেতে চান, তার এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, এটার কি ভবিষ্যৎ আছে মানুষ বুঝে গেছে না? না, আমরা তো আজকে বুঝতে চাই, আমরা যতগুলো টকশো আয়োজন করবো আমরা আলোচকদের কাছে জানতে চাবো যে ডক্টর ইউনূস যে তেরো তারিখ বক্তৃতাটা দিয়েছে, এই বক্তৃতায় তিনি এই জুলাই সনদ সম্পর্কে কি বুঝিয়েছেন জাতিকে, মানে এটা আমি কি ভোটটা দিতে যাব। আপনারা যারা রাজনৈতিক বিশ্লেষক আমাদেরকেও কমেন্টে জানান।